এখন আপনাকে নিজে সুস্থ মনে করেন?
এখন সুস্থ মনে করি।
সম্মানিত এমনই একজন ক্যান্সার রোগী যিনি সেই মরণ ব্যাধি থেকে বিজয় লাভ করছেন। আমরা তার হিস্টোরিটা শুনবো, উনি কিভাবে কোথায় চিকিৎসা করেছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মমিন হোসেন।
মোহাম্মদ মোহাম্মদ মমিন হোসেন।
মমিন হোসেন।
আপনি তো আমার এখানে আসছেন, একদম অবস্থা খুব শোচনীয় ছিল নাকি? হ্যাঁ, আচ্ছা, আপনার পিতার নাম কি?
জি জি। আব্দুল মজিদ।
আব্দুল মজিদ। আপনার মায়ের নাম?
আমিনা বেগম।
আমিনা বেগম। আপনাদের গ্রাম?
আমাদের গ্রাম হচ্ছে শেরপুর বেশপার। আর অরিজিনাল গ্রাম হচ্ছে আপনার শেরপুর।
গ্রামটা একদম অরিজিনাল গ্রাম শেরপুর।
জি।
Post office Sherpur, থানা শেরপুর, জেলা
Sherpur. থানা শেরপুর, জেলা হচ্ছে সব থানার ভিতরে।
শেরপুর, মানে সদর থানা আপনারা, মানে শেরপুরের সদরে।
জি।
সদরের মধ্যে মহল্লা আছে না, ওই মহল্লা, ওই মহল্লা গ্রামের নাম?
ওইখানে আমরা থাকি না, আমরা থাকি ঢাকায়।
আচ্ছা, আপনাদের এখানে শেরপুরে বাড়ির নাম কি? এলাকার যে গ্রামটা?
বেকিরপাড়।
বেকিপাড়। আর আপনার ঢাকা থাকেন কোথায়?
ঢাকা থাকি ধামরাই থানা।
ধামরাই থানাতে থাকেন। গ্রামের নাম কি?
কুমড়াই।
কুমড়াই। Post office?
সাবইদারি।
কুমড়াই। থানা?
থানা থানা লাগিয়ে থাকি।
জেলা?
উপজেলা, পৌরসভা সব থানা ধামরাই থানা।
জেলায় ধামরাই।
জি।
আপনার কি প্রবলেম হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু বলেন।
আমার প্রথমত পাইলসের সমস্যা ছিল। পাইলসের ওইখান থেকে মানে চিকিৎসা নিতে নিতে ওইখানে অনেকগুলা গোটা দেখা দিছে টিউমারের মধ্যে। এখান থেকে আমি গণস্বাস্থ্যের চিকিৎসা নিয়েছিলাম।
আমি তো যখন করছি একদম জরা বান্ধা পুরা পায়খানা রাস্তায়।
তখন পরবর্তীতে অপারেশনের পরে আপনি এখানে আসছেন।
প্রথম কোথায় চিকিৎসা করেন?
প্রথম চিকিৎসা করছিলাম আমাদের এই সাভারে। সাভার এখানে একটা এই হসপিটাল আছে, এই গণস্বাস্থ্য।
নাম কি? গণস্বাস্থ্য, জাফরুল্লাহ স্যারের হাসপাতালে।
জি। জি, ওইখান থেকে চিকিৎসা করার পর পরবর্তীতে বাড়ছে, তারা অপারেশনের কথা বলছিল। পরে ওইখান থেকে তারা আমাকে পেজ হসপিটালে পাঠিয়েছে।
ওইখান থেকে অপারেশন করে বাড়ার পর করে না, ওরা অপারেশন করে নাই, বলছে কি আপনি পিজিতে চলে যান।
না, ওইখানে অপারেশন করি না, পেজ হসপিটাল পাঠিয়েছিল অপারেশন না। জি।
আচ্ছা, তা চলে আসছেন পিজিতে।
পেজিতে আসার পর অনেক ঘোরানোর পর পরে পেজি হসপিটালে অপারেশন করছিলাম। করার পরবর্তীতে আবার মানে জিনিসটা 3 মাস ভালো ছিলাম, পরবর্তীতে আবার
আপনার পিজি হাসপাতালে এসে যখন অপারেশন করছেন, করার পরে আবার এটা 3 মাসের ভিতরে হয়ে গেছে,
হ্যাঁ 3 মাসের থেকে আগের থেকে বেশি হয়েছে, দ্বিগুণ হয়েছে।
আগে থেকে দ্বিগুণ হয়ে গেছে। আচ্ছা,
পরবর্তীতে তাদের এখানে আসলাম, দেখাইলাম। পরে ওনারা বললো তোমারটা এখানে অপারেশন করলে সেটা আবার হবে, এই তোমার ইন্ডিয়াতে যেতে হবে, আমাদের এখানে থেরাপি দিতে হবে, থেরাপি নাই। পরবর্তীতে অন্য জায়গায় লেফট হসপিটাল দেখাইলাম, লেফট সে একই কথা বললো। তারপরে আপনার সাভার।
লেবিডও বলছে ইন্ডিয়াতে যেতে হবে, পিজি হাসপাতালও বলছে ইন্ডিয়া যেতে হবে।
জি।
আচ্ছা, তার
পরে আমাদের এখানে যে আপনার ইয়ে দেখাইছিলাম, এই পপুলার হসপিটাল মহাখালী দেখাইছি।
মহাখালীতে দেখেন নাই? মহাখালী কি বলছে?
মহাখালী থেকে আপনার ওষুধ দিয়েছে, আপনার এসিবি রোগীর ওষুধ দিচ্ছে, সেটা চলতেছে। তারা বলছে মানে তার পেজ হসপিটাল দেখাইছিল, পেজ হসপিটাল আসছিলাম। আসার পরে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। পরবর্তীতে ঘরে পড়ে ছিলাম, কথা বন্ধ হয়েছিল একদম, কথা ব্লাড কমছে, প্রচুর ব্লাড কমার পর একদিন মানে ঘরে পড়ে ছিলাম। পরবর্তীতে ফেসবুক চালানোর পর ওই বাইরের আইডিটা পর পর ওনার সাথে কথা বললাম। উনি বললাম যে এখানে আসো, স্যারের দেখান, স্যারের দেখায় কি বলে। পরে আসলাম, এখানে আসার পরে
আপনি আমার এখানে যখন আসছেন তখন তো আপনি ব্লিডিং হচ্ছে, প্রচুর গন্ধ ছড়াচ্ছে, আর হলো বাথরুমের রাস্তায় একদম পুরাটা একটা জরা বান্ধে একটা কয়েকটি ছিল একাধিক টিউমারের মাধ্যমে।
জি জি
এমনকি ডাক্তার সাহেব বলছেন যে স্যার এটা ধরেন না নাকি। আচ্ছা, এরপরে হলো গন্ধ ছিল প্রচুর।
জি
আপনার সাথে যে HBsAg এইচবিএস আছে, এটা আপনি জানেন?
জি।
জানেন। আচ্ছা, এরপর এখন আপনার চিকিৎসা আমাদের এখানে করার পরে প্রথম অবস্থা কি হলো?
প্রথম অবস্থায় মানে খুবই অবস্থা খারাপ ছিল, পরে
মানে এক মাস আপনার চিকিৎসা নেওয়ার পরে আরো দুর্বল হয়ে গেছেন, একদম বিছানা করা থেকে আরো অবস্থা খারাপ হয়ে গেল।
জি, তারপর জি, পরে আপনারা ফোন দিয়ে পরে আপনি কুরিয়ার সার্ভিস করে ওষুধ পাঠালেন, রক্ত বন্ধ হওয়ার পর থেকে মানে আস্তে আস্তে সুস্থ হয়ে 2 মাস, মানে 3 মাস আসছে।
তারপরে দ্বিতীয় মাস, আজকে কয় মাস চলে? দ্বিতীয় মাস, এখন তৃতীয় মাস রানিং।
জি,
প্রথম মাসে অসুস্থতা আরো বেড়ে গেল, দ্বিতীয় মাসে এসে মোটামুটি সুস্থ। এখন আপনি কি নিজে সুস্থ মনে করেন?
এখন সুস্থ মনে করি।
সম্মানিত দেশবাসী, আমরা বলেছি ওনাকে ক্যান্সার থেকে মুক্ত হবে নিয়মিত 4 মাস চিকিৎসা করলেই। ওনার মানে এসবিএস এজে আছে এবং পাশাপাশি ক্যান্সার, যেটা বলে ডাক্তাররা দেখা মাত্র ওনাকে বিদায় দিয়ে দেয়। এমনকি পিজি হসপিটাল থেকে বিদায় দিয়েছে, মহাখালী থেকে বিদায় দিয়েছে, লেভিট থেকে বিদায় দিয়েছে। তারপরে ইন্ডিয়া যাওয়ার জন্য তারা পরামর্শ দিয়েছে। তারপরে পিজি সর্বোচ্চ হাসপাতাল হিসেবে তারা একবার অপারেশন করেছে। অপারেশন করার পরেও দেখা যায় আবার এটা ডাবল আকারে হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে আমরা মাত্র 1 মাস চিকিৎসা করেছি, তারপরে এটা অনেক দাগ দিল, মানে বোঝা গেছে যে আরো অসুস্থ হয়ে যাবে, একেবারে বিছানা পড়ে গেল। তারপর দ্বিতীয় মাসে চিকিৎসা করে সুস্থ হলো। উনি যখন ঘরে ঢুকতো গন্ধে কেউ টিকতে পারতো না ঘরে, এবং ব্লিডিং, পর্যাপ্ত ব্লিডিং হতো। আল্লাহ ওনাকে সুস্থতা দান করেছেন। দেশবাসীর কাছে আমরা দোয়া চাই উনি যেন টোটালি ক্যান্সার মুক্ত একটি জীবন উনি তাকে এই রোগটার মুক্ত একটা ব্যক্তি হিসাবে তাকে আপনারা দোয়া করবেন ওনার জন্য, উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে যায়।